ঠাকুরনগরের মেলা উপলক্ষে এই ট্রেনে কত ভক্তরা নেমেছে তোমরা তাই দেখো। এই প্ল্যাটফর্মে যদি এত সংখ্যক যদি মানুষ থাকে তাহলে মেলার মাঠে কত সংখ্যক মানুষ চলে ভেবেই দেখো। ট্রেনটা সরলে আরও বেশি করে দেখতে পারবে, ট্রেনের জন্য অতটা দেখাও যাচ্ছে না, বাধ্য হয়ে মানুষ উল্টো সাইড থেকে নামছে। তোমার সঙ্গে থাকো, আমি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সব থেকে যত সম্ভব লাস্টে দেখার মতো হবে, কারণ ট্রেনটা না সরলে পুরোপুরি দেখাও যাচ্ছে না। প্ল্যাটফর্মের ওপারেও দেখা যাচ্ছে কিছু সংখ্যক লোক। ট্রেনটাও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে লোক সংখ্যা বাড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে স্টেশনেই এত এত মানুষজন, তাহলে মেলার মাঠে তাহলে কী হবে তা ভেবে দেখো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। এই সবে ট্রেনটা ছাড়লো, প্রায় 2 মিনিট আমি কেটে দিয়েছি তো তার জন্য অনেকটা চলে গেল, কিন্তু প্রায় 2 মিনিট সময় লেগেছে ট্রেনটা ছাড়তে। আর রেলগেটটা তো তুলে দিলে তো আরও বেশি বোঝা যাবে যে কত প্ল্যাটফর্মে কত রয়েছে, রেলগেটটা তুললেই বোঝা যাবে। যা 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 দেখ, এখনও রেলগেট তোলেনি, রেলগেট এখনও তোলেনি, নিচ থেকে পার হচ্ছে সব। আচ্ছা, কিছু মানুষ ওদিক থেকেও চলে যাচ্ছে, আবার কিছু মানুষ এদিকেও আসছে। এবার রেলগেট তুললো, এবার দেখো মনে হচ্ছে যেন ফেটে পড়বে সব। প্রতি বছর ঠাকুরনগরে খুব জনসংখ্যা হয়, মতুয়াদের বিশাল বড় কীর্তন হয় এখন ঠাকুর বাড়িতে, ঠাকুরনগরে। এখন যত রাত হবে ততই এরকম আস্তে আস্তে ভিড় বাড়বে, যেহেতু কাল সকালবেলা স্নান আছে বাড়িতে, ঠাকুর বাড়িতে কাল স্নান, তার জন্য খুব ভিড় হবে এখন। আস্তে আস্তে যত সময় যাবে তত ভিড়ের সংখ্যা বাড়বে।
লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা। ভিতরে যেতে পারবো না মোবাইল নিয়ে, না তোমার দেখাতে পারতাম, কারণ এই ভিড়ের মধ্যে কোথা থেকে মোবাইল আবার হারিয়ে যায় তার ঠিক নেই।